অবরুদ্ধ নিশীথ পর্ব সংখ্যা ৩৪। লেখনীতে তেজস্মিতা মুর্তজা, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। আচ্ছা, গল্প শুরু করার আগে তোমাদের সাথে কিছু কথা বলি। আমি দীর্ঘ ১০ দিন তোমাদের মাঝখানে ভিডিও ছাড়তে পারিনি। বাস্তব অর্থে আমি ১২ দিন কোনো কাজ করিনি। আমি অনেক অসুস্থ ছিলাম। আমার ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা এবং মাথা ব্যথাটা এতটাই তীব্র ছিল যে যখনই মাথা ব্যথাটা শুরু হইতো আমি বালিশে মাথায় দিতে পারতাম না। আমি নামাজের সেজদা দেওয়ার মতো করে উপর হয়ে শুয়ে থাকতাম, এত বেশি মাথা পেইন। আর আমি বাড়িতেও ছিলাম না, আমি বাইরে ছিলাম, ওই জন্য কারোর রিপ্লাইও করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তবে আমি চেষ্টা করব এত কিছুর মাঝেও তোমাদের জন্য রেগুলার ভিডিও আপলোড করার। তবে তোমরা আমার পাশে থাকো প্লিজ। তোমরা পাশে না থাকলে আমার পক্ষে ভিডিও এভাবে কন্টিনিউ করা আর সম্ভব হবে না। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমরা সবাই আমার পাশে থাকো। যাই হোক, গল্পে আসি। বিগত ২০১৪ এর ৫ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনে অনুষ্ঠিত হয়ে গেল। ভোট দিতে গিয়েছিলেন না আমজাদ সাহেব, কাউকেও যেতে দেননি। অন্তু তখন নতুন ভোটার। সে আব্বুকে খুব আগ্রহের সাথে বলে, কাল আমি নাগরিক হব, আমার প্রথম ভোট দেব। আব্বু হেসেছিলেন, তোর জন্য ব্যালট পেপার বেঁচে থাকলে না হয় ভোট দিতি, আজ রাতেই সব সিল হয়ে যাবে, কষ্ট করে ভোট দিতে যাওয়ার ঝামেলা নেই। জনগণের খাটুনি কমাতে সরকার দেখ কত কি করে। তবুও লোকে বলে রাজনীতি আর রাজনৈতিকতা ভালো না। সে খবরের কাগজে পড়েছিল নির্বাচনের আগের রাতে কমপক্ষে ২৫০০ ভোট কেন্দ্রের আগুনের হলকায় দাও দাও করে জ্বলেছে। ২০-২৫ জনের মৃত্যুর খবর যদি ছাপাই হয়, আমজাদ সাহেব ধারণা করলেন মৃত্যুর এর চেয়ে অনেক বেশি হয়েছে, আহত অগণিত। তার মধ্যে নিশ্চয়ই শিবির আর বিরোধী দলের বিএনপি ছেলেরাও বেশ মরেছে। অন্তু সতর্ক কণ্ঠে জিজ্ঞেস করল, আব্বু, তুমি কি জামায়াত শিবিরকে সমর্থন করো? আমজাদ সাহেব বেশ কিছুক্ষণ চুপ থেকে বলেছিলেন, আমি অন্তত এই দেশের বর্তমান ক্ষমতায় থাকা স্বৈরাচার নেতাদের সমর্থন করি না। অন্তুদের ভার্সিটি ছুটি হয়ে গেল। চারিদিকে হাহাকার। মাস জুড়ে স্কুল কলেজ ছুটির পর ছুটি। একে একে জেলে যায় লোকে। তার কয়েকদিন পর তাদের ফাঁসির রায় কার্যকর হয়। সুবিচারে দেশ ভরে উঠতে লাগলো কানায় কানায়। লোকে রাতে বাইরে বের হতে পারে না সুবিচারের ভয়ে। কোথাও তাদের ওপর না সুবিচার ঘটে যায়। এমনিতেই এত সুবিচার এই ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার সীমানার দেশে আটছে না, উতলে পড়ে যাচ্ছে। বাইরে বের হওয়া লোকের নিশ্চয়তা নেই ঘরে ফেরার। বিনা নোটিশে কারাদণ্ড হয়ে যায় আজকাল মানুষের। এভাবে পেরিয়ে যায় প্রায় মাস ৬ মতো। জুলাই মাসে সবকিছু সামান্য স্বাভাবিক হওয়ার পরেই সবকিছু চলতে শুরু করলো।
কতদিন এভাবে চলা যায়? উত্তাল ঢাকা শান্ত যেন। নির্বাচন থামানো যায়নি, ঠিক ক্ষমতায় বসে পড়েছে ভক্ষকগণ। এই শোক এবং হতাশা আর বিরোধী বিপ্লবীরা একে একে জেলে যাওয়ার হতাশায় নিমজ্জিত তারা। আইনস্টাইন বলেছিলেন, পৃথিবীর প্রায় সকল তুলনাকে আপেক্ষিকতা দিয়ে ব্যাখ্যা করা যায়। আপেক্ষিকভাবে বিরোধী দলগুলো নির্বাচনের পর ঠিক যতটা হতাশ নিয়ে দমে গেল, হামজা জয়ের মতো ছাত্রলীগের তরুণরা উপরমহলের প্রশ্রয়ে তত বেশি হুঙ্কার দিয়ে নিজেদের জাহির করার সুযোগ হাতিয়ে নিল। অন্তু জয়কে কবুল করেছিল ২৬ নভেম্বর ২০১৪। তার মানে আমাদের জয় জান্স এবং অন্তুর আগামী ২৬ নভেম্বরে কিন্তু বিবাহ বার্ষিকী। সবাই প্রস্তুত তো? আচ্ছা, এবার আবার গল্পে আসি। ১৬ দিন পর আজ ১২ই ডিসেম্বর ২০১৪, রোজ শুক্রবার। অন্তু বিয়ের সাজে বসে এইসব ভাবে, অবাক হয় জীবন তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। সে ধীরে ধীরে সাধারণ একটা স্বপ্ন দেখা মেয়ে থেকে কেমন আন্তর্জাতিক ও রাষ্ট্রীয় বৈষম্যের দিকে ঝুঁকে পড়েছে। কিসের সংগ্রামের আগুন বুকে ধিক ধিক করে জ্বলছে। পরিস্থিতি তার ভেতরে যা আগুন জ্বালিয়েছে তা তাকে আর কতদূর নিয়ে যাবে? অন্তু মাঝে মধ্যেই বিরক্ত হয় নিজের ওপর। সে আজ এমন প্রতিবাদ না করতে গেলে, সহ্য করা শিখলে জীবনটা তার চেয়েও ভালো হতো। তখনই আব্বুর সেসব শিক্ষা এসে সামনে দাঁড়ায়। অন্তু, পরিণামের চিন্তা যদি তোকে প্রতিবাদ করা থেকে পিছপা করে তোলে, সহ্য করতে শেখার পরামর্শ দেয়, সে চিন্তাধারার অল্প একটু কেরোসিন ঢেলে ছোট্ট একটা দেশলাই দিয়ে জ্বালিয়ে দে। আর যদি সবাই এটা করতে পারত, দেশ কখনোই স্বৈরাচার সোচ্চার হয়ে ওঠার সুযোগ পেত না। পৃথিবীতে ক্ষমতা এবং দুর্বলতা আলো এবং অন্ধকারের মতো। অন্ধকার না থাকলে আলো কখনো দৃশ্যমান হতো না। এখানে আপেক্ষিকতার সূত্র খাটে। দুর্বলতার আপেক্ষিকতায় ক্ষমতা জাহির হয়। তুই যতক্ষণ দুর্বল, তার তুলনায় বরং তোর সম্মুখে কেউ শক্তিশালী। যখন তুই শক্তিশালী, তখন তোরা দুইজন বরাবর, কাটাকাটি হয়ে যাবে শক্তির, আর কারোটাই তখন শক্তি থাকবে না। ঠিক যেমন আলোর বিপরীতে আলো অতুলনীয়। অন্যায়ের প্রতিবাদ করার ফলে যে ক্ষতিগুলো জীবনে নেমে আসে এবং অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যারা ক্ষতি ও অবিচারের সম্মুখীন হয়, আল্লাহ তাআলা তাদের বলেছেন মজলুম। আর তিনি স্বয়ং প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই তিনি তার মজলুমদের সাথেই আছেন। অন্তুর ভেতরে বিপ্লবের আগুন জ্বলে ওঠে। শুরুটা হয়েছিল একটা বোরকা পরা মেয়েকে সিগারেট হাতে তুলে দেওয়ার মাঝ দিয়ে। এরপর প্রতিটা দিন একটা মেয়েকে নিয়ে রঙ্গতামাশা করা কথা, তরুণ যুবনেতার বিদ্রোহী চারণ দিয়ে শুরু হয় এই কাহিনী। আজ অন্তুকে পর্দাহীন, মনুষ্যত্বহীন, সুস্থতাহীন এক অস্বাভাবিক চিন্তাধারার মানুষে পরিণত করেছে।
মেয়েরা যুদ্ধে ইজ্জত দিয়েছে, গর্ভে ছেলে, মাথার সিঁদুর, গায়ের কাপড়। কেন? কেন শুধু তারাই দিয়েছে? ওরা কেন কেড়ে নিতে পারেনি? ওরা কেন কেড়ে নিতে আসা হানাদার বাহিনীদের বুকে বটির কোপ বসাতে পারেনি? চালের বাটাম খুলে কেন দিতে পারেনি মাথায় একটা বাড়ি? সেসব কুকুরদের রক্তে কেন চুরি পরা হাত দুটো ধুয়ে ফেলতে পারেনি? আজও কি হচ্ছে? সেই দিন আখি কেন একাধিক নরকীয় পিশাচদের দৈহিক খোড়ক হয়েছিল? কেন দ্বিখণ্ডিত করে ফেলতে পারেনি সেই সকল ক্ষুধার্ত জন্তুদের পাপী দেহটাকে? অন্তুর সাথে কি এরকম কিছু হয়েছে? এত হানাহানি কিসের? যারা শান্তি প্রতিষ্ঠা করতে চায় তারা কেন জেলে পচে মরছে? গত ২০১৩ সালে ১২ ডিসেম্বর এক ইসলামী রাজনৈতিক নেতাকর্মী আব্দুল কাদের মোল্লাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হলো। তার অপরাধ, সে মুক্তিযোদ্ধার মানববিরোধী অপরাধী। টুপিদারি সাজে একজন মুসলমান বেশি রাজনৈতিক নেতাকর্মীর বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছিল তা কতটুকু সত্যি? যদি এভাবেই সকল জামায়াত পার্টির সদস্যরা অপরাধী হয়, তাদের তো ধরে জেলে পুরে দেওয়া হচ্ছে, অথবা পরিয়ে দেওয়া হচ্ছে কালো মুখোশ, ঝুলে পড়ছে ফাঁসির কাস্টে। এরপর ক্ষমতায় আসছে নিশ্চয়ই মুক্তিযোদ্ধা এবং দেশপ্রেমিক মানুষেরা। তাহলে ওই রাহাজানি সহিংসতাগুলো কাদের কাজ? সকল অপরাধের শাস্তি হয়ে গেছে, এখন গোটা বাংলাদেশ শান্তিতে ছেয়ে যাওয়ার কথা। তবুও কেন শহরে সহজে বাস ট্রাম পুড়ছে, মানুষ মরছে, ছিনতাই, নির্যাতন, অপরাধের সীমা থাকছে না। জয়রা কেন এত শক্তিশালী? হামজারা কি করে জনসাধারণের প্রতিনিধি হয়ে ওঠে? বাংলাদেশে তো মুসলমানদের দেশ, বাংলাদেশ তো সকল ধর্মের ঐক্যর দেশ, তাহলে শান্তি কেন নেই? অথচ প্রতিটা ধর্মের তো জীবন বিধান রয়েছে, তবুও কেন এখানে পূর্ণাঙ্গ জীবন বিধানের ধারার মতো সংবিধান নেই? সংবিধানের কেন ধর্ম নেই? ধর্মের ডাক দেওয়া মানুষগুলো কেন সেলের শিখ ধরে দাঁড়িয়ে কালকুঠুরিতে? মার্চের ১৬ তারিখে অন্তু গেল থানায় চাচার নামে কেস ফাইল করতে। আমজাদ সাহেব জানতেন না যে অন্তু টুকটাক বিষয়গুলো জেনেও আরও জানার জন্য না জানার ভান করেছে। পরের দিন বঙ্গবন্ধুর ৯৪তম জন্মদিন। থানার গেটে পুলিশ থামিয়ে অন্তুকে বলল, বোরকা খুলে ভিতরে যান, হিজাব খুলে ফেলুন, মুখ দেখান, বোরকার ওপর দিয়ে তল্লাশি করুন। ম্যাডাম, যা বলছি তাই করুন। আর জঙ্গির দল বোরকার আড়ালে বের হবে কত এমন? এসব পর্দা সব স্থানে চলে না, খুলে ভেতরে যান। অন্তু ধৈর্য হারায়। জ্বালা ধরানোর হাসি হেসে বলেছিল, কোথাও শুনেছিলাম ধান পড়ে চোলাই পানি ঢালে পাছাই। আপনি সারা দেশে আছেন? যেখানে বোরকার তলে আসলেই ধান পড়ছে সেসব জায়গায় গিয়ে পাহারা দিন বরং। কর্তব্যপরায়ণতার নাটক করে অজায়গায় পানি ঢালবেন না, নয়তো দেখবেন ওদিকে ধান পুড়ে সিদ্ধ পাতিলটাও সহ ব্লাস্ট হয়ে গেছে। অন্তু আর দাঁড়ায়নি সেই দিন। সে কর্তব্যপরায়ণ পুলিশ অফিসারকে কথা বলার সুযোগ না দিয়ে চলে এসেছিল।
অন্তুর বরযাত্রী আসলেই খুব বেশি নয়। হুমায়ুন পটোয়ারি, হামজা, পার্টির বিশিষ্ট কিছু ছেলে ছাড়া আর কেউ আসেনি। জয়ের পরনে সাদা শেরওয়ানি, মাথাটা খালি। পাগড়ি নিয়ে পিছে পিছে ঘুরতেছে রাহাত। খাওয়া শেষ করে অন্তুকে বের করে নিয়ে যাওয়া হলো। অন্তু এক ফোঁটাও কাঁদল না। অন্তিক বোনের হাতটা চেপে ধরে গেট অবধি নিয়ে যায়। রাবিয়া দূরে দরজায় চৌকাঠ ধরে দাঁড়িয়েছিলেন। ঝরঝর করে পানি পড়ছিল অসহায় মায়ের চোখ দিয়ে। অন্তু এগিয়ে গিয়ে বলে, আম্মা বিদায় দাও। নতুন এই জীবনের কিছুদিন বেঁচে থাকতে চাই। বেঁচে থেকে নতুন কিছু অভিজ্ঞতায় ভিজিয়ে ফেলতে চাই হাত দুটো। সেই অভিজ্ঞতা সামলে নেওয়ার দোয়া করো। আমি আসবো তোমায় দেখতে। খবরদার, ওই পাপের ইট বালুতে গড়া দালানে তোমার পা ফেলো না আম্মা। আব্বু আমায় যেদিকে দিয়ে গেছে তা আমার মাঝে থাক। তোমার পা নোংরা করতে যেও না। দেশের পরিস্থিতি ভালো না, আর না মানুষ, সমাজ ময়লা হয়ে গেছে। তোমরা সরল মানুষ, কোনো রকমে বেঁচে থাকলেই অনেক। রাবেয়া হু হু করে কাঁদলেন। অন্তু বড় হয়ে গেছে। ছোট ছোট প্রতিবাদ থেকে জন্ম নেওয়া অন্তু কিছু বিষমাখা অভিজ্ঞতার আয়োজনে আজকাল কেমন যেন লাগাম ছাড়া হয়ে গেছে। অন্তিক ফিসফিস করে বলে, যতদিন ছিলি কথা হয়নি, বহু বছর। আজ বহুত কথা টের পাচ্ছি ভেতরে, বলার সুযোগ নেই। বহুদিন রাতে ঘুমায়নি, চোখ দুটো খুব জ্বলছে। তোর চোখ জ্বলছে না? জ্বলছে না। আমার খেয়াল রাখিস, ভাবি আর তোর বাচ্চার হাল ধর। হতাশা হলো দুর্বলদের দেহে লেগে থাকা জীবাণু, যা তোকে গ্রাস করেছে। হতাশা ঝেড়ে একবারে জিতে ফেরার মতো করে গা ঝেড়া দে, দেখবি নিজেকে পুরুষের মতো মনে হবে। যা করেছিস সেই কাল পেরিয়ে এসেছিস। আমিও তো জীবনে কত কিছু করেছি, পর্দাও করেছি। আজ এই বিয়ের সাজে সব মানুষ দেখছে। এখন কি সে অতীতে বোরকা পরা অন্তুকে ভেবে কাঁদবো? নতুন করে শুরু কর। আম্মার তোকে প্রয়োজন, ভাবির তোকে প্রয়োজন, তোর বাচ্চার তোকে প্রয়োজন। অন্তুর স্বর হালকা কাঁপল পর্দার কথা বলতে গিয়ে। আর তোর তোর প্রয়োজন নেই আমাকে? আমার আমাকে খুব প্রয়োজন। এছাড়া আশেপাশে প্রয়োজনীয় কিছু তেমন চোখে পড়ছে না আপাতত। গাড়ি তখন চলছে হাইওয়ের ওপর দিয়ে। অন্তুর পাশে জয় নেই, সে পেছনের গাড়ির ড্রাইভার। উদ্ভট কর্ম তার সাথে খুব মানানসই। সামনের গাড়িতে হামজা ড্রাইভারের পাশে ছিল। রিমি বসেছে অন্তুর পাশে, ওর কোলে কোয়েল। এক দৃষ্টিতে অন্তুকে দেখছে, বোঝার চেষ্টা করছে। কবির আর একজন মুরব্বী এবং হুমায়ুন পটরি পেছনের ছিটে। অন্তু তাকিয়ে আছে নিজের বাঁ হাতের তালুতে। মেহেদিতে রাঙা হাতে কি যেন খুঁজছে কে জানে। বিকট একটা আওয়াজে কানে তালা লেগে গেল। রিমি কান চেপে ধরে নিচু হয়। গাড়ি থামতেই ছুটে বেরিয়ে যায় হামজা, হুমায়ুন পটোয়ারি। ককটেল পড়েছে জয়ের গাড়ি থেকে দুহাত দূরে।
গাড়ি ছিটকে এসে উল্টে যাবার আগে ব্রেক কষতে গিয়ে জয়ের কপালটা স্টিয়ারিংয়ে সজোরে ধাক্কা খায়। কপালটা ছিঁড়ে দ্বিখণ্ডিত হয়ে গেছে। দাউ দাউ করে আগুন জ্বলছে। হামজা পাগলের মতো ছুটে যায়। গাড়ির কাচ তোলা ছিল। দিকবিদিক শূন্য হয়ে আশেপাশে তাকায়, কিচ্ছু নেই। এক দৌড়ে সামনের গাড়িতে ফিরে ভরা বোতলটা আনে। গ্লাসের ওপর দুটো আঘাত করে, কাচ ছিঁড়ে গেলেও ভাঙে না। এবার দুটো ককটেল ফাটে রাস্তার ওপর। গাড়ির পেছনে আগুন জ্বলে ওঠে। কেউ কেউ সজাগ হয়ে উঠলেও রক্তাক্ত শরীরে নেই এক ফোঁটাও জোর। কেউই বের হবার মতো অবস্থায় নেই। রিমি কোথাও থেকে যেন একটা ভাঙা ইটের টুকরো এনে হাতে ধরিয়ে দেয় হামজার। হামজা এক পলক সেদিকে তাকায় জয়কে বলে, মাথা তুলিস না কিন্তু। ইটের চারটে আঘাতে কাঁচ ভেঙে হাত ঝুঁকিয়ে কাচের লক খোলে। যা ধারণা করেছিল তাই। জয় অর্ধচেতন। ওকে হিসড়ে বের করে বুকে চেপে ধরে দৌড় লাগায় সামনের দিকে। যখন তখন অ্যালকোহল ভর্তি বোতল এসে পড়তে পারে গায়ে। হামজা অপর হাতে রিমির হাতটা ধরে ছোটার চেষ্টা করল। আরও দুটো ককটেল বোতল সামনে এসে পড়ে। পরের গুলি গাড়ির ওপর। কে মরল কে বাঁচল তা পরে হবে। আরও কিছু দূর এগিয়ে আসার পর গাড়িতে এসে তিনটা কাচের বোতল গ্রেনেড হাতে ছড়িয়ে পড়ে। তরলগুলো গড়িয়ে পড়তে বোতলের কর্কের আগুনে দহন শুরু হয়ে যায়। জয়ের হাতের চামড়া ছিলে মাংস উঠে এসেছে। কপালে চাপাটি ধরে রক্ত, ভ্রুতে এসে রক্ত চাপ ধরেছে। গোটা সাদা শেরওয়ানি রক্তে ভেজা। এবার হামজা খেয়াল করে কপাল অল্প, আসলে কপালের কোনা দিয়ে মাথার ডান পাশে ফেটে গেছে, কান দিয়ে রক্ত চুইয়ে পড়ছে। এতক্ষণে জয় একেবারে জ্ঞান হারায়। হাত পা ছেড়ে দেয় হামজার কাঁধে। লোকজন দূর থেকে দৃশ্য দেখে। দাউ দাউ করে আগুন জ্বলছে। ফুল সাজানো গাড়ির পেছনটা জ্বলছে। লাল টুকটুকে শাড়ি পরা বউ দাঁড়িয়ে সামনের গাড়ির দরজার সামনে। হুমায়ুন পাটোয়ারি জয়ের হাতটা ধরে ঝাঁকায়, জয় মামা, ও জয়। হামজা বলে, আব্বু আপনি আরমিনকে নিয়ে বাড়ি যান, এখানে কিচ্ছু হয়নি। মাঝপথে কল আসে আমরা জরুরি কাজে ঢাকা গেছি, কেমন? বৌভাত 2 দিন পর হবে। গান বাজনার কমতি রাখবেন না, লোকজন যা আছে সবার ভালো আপ্যায়ন করবেন। খুব শীঘ্রই ফিরবো আমরা। এ খবর নিজে থেকে লিক না হওয়া অবধি এরকম কিছুই হয়নি, ঠিক আছে? পথ এখনো বেশ খানিকটা বাকি পটোয়ারি বাড়ির। গাড়ি থেকে নামার পর সামনে শত শত লোক। পুরো পাড়া এসেছে জয় আমিরের বউ দেখতে। তার উপর যে তামাশা করে জয় আমিরের বিয়ে করেছে, আজ অন্তুর রাঙা গম্ভীর সুশ্রী চেহারাটা গিলে খেল কতজন লোকে। মূর্তির মতো দাঁড়িয়ে চোখে নজর ঘোরায় অন্তু। দোতলা বাড়ি, বেশ বড় বাড়ি। তখনই অন্তুর মাথায় আসে, হামজা করে কি? মেয়র হয়েছে সেই দিন। জনগণের টাকা পয়সা মেরে বড়লোক হতেও তো সময় লাগার কথা। এত বড় বাড়ি, গাড়ি বিলাসিতার উৎস কি শুধু এই ওয়ার্কশপ? লোহার ব্যবসায় এত আয়? অন্তুর বিশ্বাস হয় না। আবার মাথায় ঘুরছে জয়ের রক্তাক্ত মুখটা, ঘাড়ের পেছন দিয়ে সেই রক্তের স্রোত। এরকম রক্ত প্রথমবার আব্বুর দেহে দেখেছিল সে।
পার্টির ছেলেরা ভরা চারিদিকে, সবার মাথায় লাল গামছা বাঁধা। এ বাড়িতে যে এত বড় আয়োজন তা বরযাত্রীর সংখ্যা দেখে বোঝা যায়নি। কিছু বিশেষ লোক মোতায়েন করা হয়েছে, তাদের হাতে লাঠি, ফাড়া খড়ি, কেউ কেউ চাদর পরেছে। হাঁটার সময় হাতের রামদাগুলো বেরিয়ে আসছে চাদরের প্রান্ত থেকে। এসব নিরাপত্তা কেন? হামলার ভয়? কিসের হামলা? ছোটবেলা সন্ধ্যা লেগে যায় বউ ঘরে তুলতে তুলতে। আজ পটোয়ারি বাড়ির সামনে মেইন গেট খুলে দেওয়া হয়েছে। সিঁড়ি বেয়ে উঠে আসছে দলে দলে লোক। গেটের ডান দিকে ছোট্ট একটা বাগান, তার বাঁ পাশে ওয়ার্কশপের সীমানা শুরু। ডান দিকে ঝোপের পাশে ঘুরে এসেছে একটা গলি, তা বোধহয় বাড়ির পেছনের দিকে যায়। কিন্তু বাড়ির পেছনে বিশাল প্রাচীর তোলা, ওইদিকেই রাস্তা কিসের? অন্তুর মাথাটা নত ছিল, তখন দরজায় পা রাখল। শাড়ির কুচি ধরে এগিয়ে অল্প অল্প মাথাটা তুলতে একটা মেয়ের জলজলে চোখ নজরে এলো। অন্তুকে গিলছে যেন চোখ দুটো। দুটো ঢোক গেলাও নজরে আসে অন্তুর। কৌতূহল তৈরি হলো মেয়েটার প্রতি। বাসরটা সাজানো হয়েছে কাঁচা ফুলে। জয়ের ঘরে পা রাখতেই সেই জিনিসটা চোখে বাঁধে। জয়ের দেওয়াল ভর্তি জয়ের ছবি। সবচেয়ে বড় ছবিটা সাদা পাঞ্জাবি পরা, গলায় চাদর পেঁচানো। ওটা দরজার সামনের দেওয়ালে টাঙানো। একটা খাট, ড্রেসিং টেবিল, কাঠের আলমারি, ছোট্ট দুইটা সিটের সোফা, কাউচ যেটাকে বলে, বুক সেলফ, কর্নার শোপিসটা রাখা বাথরুমের দরজা থেকে একটু দূরে দুইটা দেওয়ালের কর্নার রাখা, মানে দুইটা কর্নার দুইটা কর্নার রাখা। অন্তু তাচ্ছিল্য এলো। এসব বড়লোকে চলাফেরার সোর্স কি? চাঁদাবাজি? জয় এখন কোথায়? একের পর এক লোক আসছিল, দেখছিল, কেউ কেউ মুখ দেখে টুকটাক উপহার বা টাকা হাতে গুঁজে দিচ্ছিল। সেই সময় কোথা থেকে কোয়েল ছুটে এসে কোলে চড়ে বসে অন্তুর মুখ ঘুরিয়ে ফিরিয়ে দেখতে শুরু করে। অন্তুর মুখ ঘুরিয়ে ফিরিয়ে দেখতে শুরু করে। হাস্যকর ছিল দৃশ্যটা। কোলে চড়ে বসে মুখ দেখা। তুলি পাশে জিজ্ঞেস করল, পছন্দ হয়েছে বৌমনিকে? বউ? জয় মামার বউ এটা? তোমার রিমি মামির মতো আরেকটা মামি। মামিকে ভালো লাগছে তোমার? কোলে চড়ে বসলে যে? কোয়েল আধস্বরে বলে, জয় তো? থেমে গিয়েও চেয়ে থাকে অন্তুর দিকে বাচ্চাসুলভ দৃষ্টিতে, যেন বুঝতে চেষ্টা করছে ব্যাপারটা। দারুণ মায়া লেগে গেল অন্তুর। গালটা টেনে দিয়ে ভালো করে টেনে কোলে বসিয়ে এক হাতে জড়িয়ে ধরে ধরে রাখল কোয়েলকে। তুলি মিষ্টি হেসে নিজের পরিচয় দেয়, আমি তোমার এক ননদ, তোমার তো আপন ননদ ভাসুর কেউ নেই, আমি হামজার ছোট বোন। অন্তু হাসল অল্প। তুলি অল্প টিস্যু ছিঁড়ে সযত্নে অন্তুর মুখে ঘাম মুছে দেয়। কি করে কি হলো সেটাই ভাবছিলাম। জয় এমন ঘর বাঁধার ছেলে না, তবুও দেখছি সাথে আসেনি। তুমি তো ভীষণ সুন্দরী, এত ঘামছো কেন? চিন্তা করছো কি নিয়ে? চার্জার ফ্যান দেব?
হুম, ঠিক আছি। অন্তুর পর্যবেক্ষক দৃষ্টি কিছু আবিষ্কার করে ফেলল তুলির মুখে। ফর্সা ধবধবে চেহারায় কালচে দাগগুলো খুব দৃষ্টিকটু। ঘাড়ের কাছে জখমটা ওড়নার আড়াল থেকে বেরিয়ে এসেছে। চোখের নিচে কালি পড়া, যা জানান দেয় বহুরাত ঘুমায়নি চোখ দুটো। অথচ দারুণ সুন্দর চেহারা তুলির। হামজার মতোই নাক, চোখ, তবে হামজা পুরুষ হিসেবে এমন ফর্সা না। রিমি এসে দাঁড়াতেই তুলি চমকাই। মুখটা এমন ছোট লাগছে কেন তোমার ভাবি? জয় আর হামজা ভাই কই? ওরা কি আজকের দিনটা স্বাভাবিক পালন করতে পারতো না? রেগে উঠল তুলি। রিমি যান্ত্রিক স্বরে জানাই, রাস্তায় গাড়িতে হামলা হয়েছিল, জয়কে বোধহয় আপনার ভাই রাজধানীতে নিয়ে গেছেন। আতকে উঠে তুলি, মুখটা বিবর্ণ হয়ে যায়। দরজার বাইরে ধপ করে বসে পড়ে তরু। মৃত ঝর্ণার মতো ঝিরিঝিরি করে গড়িয়ে পড়ে থুতনির ছোঁয়া নোনা জল। সাহারা জানতে পেরে হাউমাউ করে কেঁদে ওঠে হামজার জন্য। তার ভয় হয় ঢাকা যেতে যেতে আবার যদি হামলা হয়। লোকের আনাগোনা কমল রাত 11টার দিকে। তোড়জোড় কমে এলো। ঠিক খবর হয়ে গেছে বিয়ের গাড়িতে হামলা হয়েছে। পুলিশ এসেছিল, হুমায়ুন পটোয়ারি সামলে নিয়েছে। অন্তু ঘরটা দেখল দৃষ্টি ঘুরিয়ে। বেডসাইড টেবিলের ওপরে কাচের বোতল ভর্তি কাজু বাদাম রাখা। তার পাশে ছোট্ট একটা হিপ ফ্লপ পড়ে আছে, হিপ ফ্লাক্স পড়ে আছে। অন্তু কার্ক খুলে শুকল। মদের বিশ্রী গন্ধ, তবে তরল নেই। হলুদ একটা ইসমাইলি হ্যান্ড প্রেস বল, মানে যে প্রেস বল পাওয়া গেল ড্রয়ারে। এটা ব্যবহার করা হয় মেজাজ ঠান্ডা রাখতে। মানসিক বিশেষজ্ঞরা এটাকে হাতের মুঠোয় রেখে প্রেস করার পরামর্শ দেন মেজাজ শান্ত রাখতে। ড্রয়ারে ছোট বড় ছুরি অনেকগুলো, বুলেট কেস পড়ে আছে, অনেকগুলো সিগারেটের বক্স, দেশলাই, লাইটার, কাগজের মোড়কে বিভিন্ন রকম বড়ি পেল অন্তু। দুটো খালি সিরিঞ্জ, স্লিপিং ড্রাগের বলে মনে হলো। ভারী গহনা ও শাড়ি খুলে সুটকেস থেকে একটা সাদা লম্বা জামা বের করে নিল। বাথরুমে এগোনোর পথে গয়না তুলে রাখার জন্য আলমারি খুলল। সারি সারি shirt, panjabi, T shirt, pant ঝুলছে। দুধ সাদা থানের মতো লুঙ্গি ভাঁজ করে রাখা। নিচের তাকে পারফিউমের কৌটো, বেশ কয়েকটা ঘড়ির বক্স সাজিয়ে রাখা। অন্তু অবাক হয়ে দেখল একটা দুমড়ে মুচড়ে যাওয়া আধ খাওয়া সিগারেট। অন্তু থমকে দাঁড়িয়ে থাকে। জয়ের সাথে প্রথম সাক্ষাতের কথা মনে পড়ে। এই সিগারেটের টুকরো পায়ে পিষে ফেলার মাঝ দিয়ে জয় নামক অভিশাপের আগমন হয়েছিল তার জীবনে। আমি অনেকটাই অসুস্থ, ওই জন্য ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এইরকম একটা এত বড় লম্বা একটা ছুটি নিয়েছি তোমাদের মাঝখান থেকে। আমি দেখেছি তোমরা অনেকেই কমেন্ট করেছো, তবে আমি আসলে বাড়িতেই ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম, যার কারণে আমি তোমাদের কোনো কমেন্টের উত্তর দিতে পারিনি।
আমি মূলত একটা রিলেটিভসের বাসায় বেড়াতে গেছিলাম, খুব কাছের আত্মীয়। সেখানে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়ি, যার কারণে আমি তাড়াতাড়ি বাসাতে কামব্যাকও করতে পারি নাই, ভিডিও রেডি করতে পারি নাই, তোমাদের মাঝখানে আসতেও পারি নাই। বড় একটা লম্বা ছুটি নিয়ে ফেলছি। যাই হোক, তোমরা আশা করি বুঝতে পারছো আমার অবস্থাটা। আর কালকে থেকে চেষ্টা করব আগের মতো করে ভিডিও ছাড়ার। যদি কোনোভাবে মিসিং হয় তবে তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। যাই হোক, তোমরা আমার জন্য দোয়া করো আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যাই এবং তোমাদের মাঝে আবারও সে আগের মতো করে ফিরে আসতে পারি। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সকল কিছুর জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।